আজকে সারাদিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু 12টা 25-এ ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে। এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল। এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল। এবং Kolkata পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায় তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদরটা ছিল।
নীল নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে। অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআইয়ের কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
আপনার চাদর সিজার করলেন কটা?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলেন।
চাদর সিজার কটা?
কটা সিজার হয়েছে?
হ্যাঁ,
কটা চাদর সিজার হয়েছে? একটা।
এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগের প্রেস ব্রিফগুলোতে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যেই বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।
পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছিলেন যে সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে, আর কিন্তু ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর, কিন্তু রাত্রেবেলা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম লাল চাদরের চাপা ছিল। এই লাল, নীল, সবুজ এই তিনটি চাদরের বিষয় সামনে এসেছে। আপনারা কি শুধু নীল চাদর পেয়েছেন বলছেন?
আমরা নীল চাদর পেয়েছি, আমাদের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং during forensic and during seizure একটাই কিন্তু কালার ছিল, সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল। অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসে নেই, কোনো এভিডেন্সে নেই।
না, লাল একটা ব্ল্যাঙ্কেটের কথা বলা হয়েছিল, সেটা তো আপনারা সিজ করেছেন। যখন মেয়েটি ঘুমোচ্ছিল আগের দিন রাত্রিবেলা একটা লাল রঙের ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ছিল, সেটা দিয়ে গায়ে দিয়ে ঘুমোচ্ছিল। আগে আমরা যে ব্রিফিংগুলোতে পেয়েছি, পরবর্তী সময় যখন বডিটা পাওয়া যায় সেটা হাফ নেকেড অবস্থায় যেহেতু ছিল, তখন একটা ব্লু কালারের চাদর দিয়ে দেওয়া হয়েছিল as per earlier statement of police. তো ওই লাল রঙের ব্ল্যাঙ্কেটটা তো আপনারা সিজ করেছেন apart from this blue colour.
দেখুন, আমি একটু বলে দিই কি কি সিজ হয়েছে সেটা নিয়ে তো আজকে আমরা কোনো ডিসকাশনে বসছি না।
না, বিতর্কটা যেটা হচ্ছে সেটা লাল নীল সবুজ এই তিনটি চাদর নিয়ে হচ্ছে।
বিতর্কটা আজকে যেটা, আমি লাল নীল সবুজ এটা নিয়ে বলছি না, কিন্তু সবুজ আর যে নীল এই দুটোর মধ্যে আজকে মূলত আমরা দেখেছি টিভিতে বলা হয়েছে, আমি ওটাই আপনাদের ক্ল্যারিফাই করে দিলাম। আমাদের রেকর্ডে কিন্তু চাদরের রং নীল আছে, ওটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদম করা আছে, ওটাই আমরা সিবিআই কে দিয়েছি।
লাল চাদর দিয়ে ছিল না।
স্যার, স্যার,
আস্তে আস্তে সবাই লাইভে।
হ্যাঁ হ্যাঁ, কি কি ম্যাডাম কিছু প্রশ্ন করছিলেন?
হ্যাঁ, আমাদের প্রশ্ন হচ্ছে, তিনটি চাদরের রং নিয়ে বিতর্ক, যেটা পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছেন সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে।
হ্যাঁ,
আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বিষয়টা, সেটি হচ্ছে লাল চাদর চাপা দিয়ে তিনি ঘুমাচ্ছিলেন এবং ছবিতে বেরিয়ে এসেছে নীল চাদর। এই তিনটি চাদর আপনারা কটা চাদর পেয়েছেন, কটা চাদর সিজার হয়েছে?
দেখুন, আমি দুটো কথা একটু ক্লিয়ার করে বলে দিই। প্রথম হচ্ছে গিয়ে আজকের যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি যে চাদরটা সবুজ না চাদরটা নীল, সেটা আমি ক্ল্যারিফাই করে দিলাম যে আমাদের রেকর্ডে এটা কিন্তু নীল আছে। Photography, videography, inquest, forensic, seizure তিনটের সময় কিন্তু যেই চাদরটা দিয়ে ঢাকা দেওয়া ছিল সেটা কিন্তু ছিল নীল, এখানে সবুজের কোনো উল্লেখ নেই।
লাল।
আর যেটা আপনারা লাল বলছেন সেটা আমি আপনাদের একটু আগেই বললাম যে আগের প্রেস ব্রিফগুলোতে কি কি সিজ করা হয়েছে তার মধ্যে কিন্তু তার উল্লেখ আছে। তবে আজকে যে সংবাদ মাধ্যমে যেটা বলছেন সেটা কিন্তু সবুজ আর নীল নিয়ে, লালটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটাই আমি আপনাকে বলে দিলাম। সেটা সিজ হয়েছে, এটা আপনাদের আগে বলা হয়েছে। ফলে আজকের নিউজের মধ্যে কিন্তু লালের উল্লেখ নেই, আজকে কিন্তু মূলত নীল আর সবুজের মধ্যে বলা হচ্ছে।
একটা ছবিতে দেখা যাচ্ছে মাথার দিকে একটা লাল রঙের একটা চাদর দেখা যাচ্ছে, ওটা কি সিজার হয়েছে বা ওটা কি ব্যবহার হয়েছিল কিছু?
দেখুন, ওটা সিজার অনেক আগে হয়েছে, মানে এটা আগেই আপনাদের বলা হয়েছে। তবে আজকে আমি দেখলাম না যে ওই লালটা, আপনারা বলছেন ঠিক আছে আমি বুঝলাম লাল কাপড়টা সিজ হয়েছে, তবে ওটার বডি কভার দেওয়ার জন্য মূলত যেটা, এটা ওনার নিজের ছিল, ওটা আলাদা করে সিজ করে আমাদের রেকর্ডসে আছে, ওটা সিবিআই কে দেওয়াও আছে।
মানে লাল এবং নীল দেওয়া হয়েছে?
দেখুন, সিজারে অনেক কিছু ছিল। আজকে আপনারা জিজ্ঞেস করছিলেন বা আমরা দেখলাম যে নীল নাকি সবুজ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কারণ কি এটা বলা হচ্ছে যে কখনো চাদরটা নীল পাওয়া গেছে ছবিতে, কখনো সবুজ পাওয়া গেছে। তো এটাই আমি বলে দিচ্ছি, চাদরটা যেটা আমাদের পুরো রেকর্ডে আছে, যেটা দিয়ে চাপা দেওয়া ছিল, সেটা কিন্তু হচ্ছে গিয়ে নীল, সবুজের কোনো উল্লেখ নেই। যেটা লাল আপনারা বলছেন সেটা একটা আলাদা সিজার, সেটা আগে অলরেডি হয়েছে, আপনাদের বলাও আছে।
না, সেটা বিষয়টা হচ্ছে তার পাশাপাশি অর্থাৎ এই দুটো চাদর, সবুজের কোনো অস্তিত্ব আপনার দাবি, নীলটা কোথা থেকে এলো বা লাল এরকম কিছু
না না, সবুজের কোনো অস্তিত্ব নেই। নীলটাকে কি চাদর বা চাদরের মতো যাই হোক বলতে পারেন, তবে মানে যেটা দিয়ে চাপা দেওয়া হয়েছিল সেটা চাদর নীল, সেটা আমি বলছি। বাট যেটা লাল বলছেন সেটা কিন্তু ঠিক চাপা দেওয়ার নয়, ওটা সিজ হয়েছে ঠিকই, ওটা ওখানে ছিল ঠিকই, তবে ওটা চাপা দেওয়ার পারপাসে সম্ভবত ইউজ হয়নি।
পরের
मैम, थोड़ा हिंदी में ही ये ब्रीफ कर
Ma'am,
না, আমি দুটো, আমার আরেকটা একটু পয়েন্ট আমি আছে সেটা একটু বলে দিই।
दीजिए।
আজকে যেরম ভাবে নীল আর সবুজ চাদর নিয়ে একটা আমরা দেখলাম ভাইরাল হয়েছে, সেরম ভাবে কিন্তু শুনছি যে কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অডিও ক্লিপের মধ্যে কি আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজারে নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
ma'am,
মানে পুলিশ কলটা করেনি, হসপিটাল অথরিটির কাছ থেকে কল গেছে।
হ্যাঁ, পুলিশ কল করে কখনোই বলেনি যে এটা সুইসাইড।
once an update in English or Hindi.
Madam, just একটা আপনি যেটা বললেন যে সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে সবুজ এবং নীল নিয়ে যেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সংবাদ মাধ্যম কিন্তু নিজে থেকে দেখাচ্ছে না, এটা কিন্তু
हाँ,
পরিবার দাবি করেছে
ওই ছাত্রীর চিকিৎসক ছাত্রী যার মৃত্যু হয়েছে তার বাবা মা দাবি করছে, তার ভিত্তিতেই কিন্তু সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এ বিষয়ে এখানে হ্যাঁ অবশ্যই,
না, আমরা তো সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, সেজন্য আমরা তো ডাইরেক্টলি ওনাদের কাছ থেকে শুনিনি, তাই সংবাদ মাধ্যম বললাম।
সেখানেও কিন্তু সংবাদ মাধ্যমে ওনাদের বক্তব্য হিসাবেই দেখানো হচ্ছে।
না, নিশ্চয়ই আপনারা তো সব বক্তব্য তুলে ধরবেন, এটাই তো কাম্য।
ma'am, then Hindi please, फिर done in Bangla.
ছবি বোধহয় কিছু একটা ছিল,
হ্যাঁ,
ওই কেক কাটিং ছবি বলে
একটা ছবি বোধহয় কিছু একটা বলার ছিল।
না, ওটা আজকে আমাদের এজেন্ডা নেই।
Ma'am, an update in English, Hindi or English as.
Hindi.
Today we have seen that there are few video clips which are viral in the social media as well as in some television channels, wherein there is a discussion that probably the color of the sheet, the curtain, bed sheet, whatever you may say, which was used to cover the body, Was of a different color than the previously declared color that was blue. Let me bring it to your notice that our photography and videography session had started at around 12:25 p.m. on that particular day, and the photography and videography was done in phases, not only during the seizure process, during inquest, as well as when the forensic team had arrived. During this time, whatever records are available with us, I can unequivocally say that the color of the bed sheet or the material that was used to cover the body was blue in color. We have heard that it has been claimed that the color may have been green or some other color, but it is not so. And whatever data was there with us, it has been duly handed over to CBI, and the same records, I'm sure, are with them. You can get it cross-checked from that agency as well.
Ma'am, total कितनी चादरें जो है वो सीज हुई हैं और उनके क्या कलर थे, अगर आप क्लैरिफाई करें।
देखिए, सीजर लिस्ट अभी मेरे सामने नहीं है क्योंकि केस चला गया है सीबीआई के पास। इससे पहले लाल बाजार ने जितनी बार ब्रीफिंग की है, मुझे ध्यान नहीं है कि आप लोगों के साथ ऐसे तो हम सीजर लिस्ट शेयर नहीं कर सकते, लेकिन शायद जरूर बोला गया है कि वहां पे लाल चादर था। लेकिन जो मैं ये बात बार बार कह रही हूं कि आज जितनी भी न्यूज हमने देखी है उसमें ये चीज बार बार बोला गया है कि शायद चादर नीली थी, उसके बाद वो हरी हो गई, लेकिन लाल का जिक्र नहीं है। तो मैं यही बोल रही हूं, चादर जो है हमारे रिकॉर्ड में नीली ही है, वहां पे कोई हरी वाली चादर का कोई जिक्र नहीं है। जिस लाल चादर की बात आप कर रही हैं वो कोई अलग मटेरियल है, उसे डेड बॉडी कवर करने के लिए यूज नहीं किया गया था, वो वहां पे अलग से सीज किया गया है एंड सीज की गई बहुत सारी चीजों में वो भी है, लेकिन वो आज हमारा विषय नहीं है। मैं सिर्फ यही बार बार बोलना चाहती हूँ कि कलर सिर्फ एक ही है और वो हमारे रिकॉर्ड में नीला है।
ऑडियो क्लिप भी आज एक जो है वायरल हुई है, उसमें असिस्टेंट सुपरिंटेंडेंट जो है वो कह रहे हैं सुसाइड हुआ है, तो मैम इस पर भी आप कह रही थी।
आज कुछ ऑडियो क्लिप्स हमने सुने हैं, सब चैनल्स ने इसको रोल भी किया है। मैं सिर्फ यही कहना चाहती हूँ कि इससे पहले जितनी प्रेस कॉन्फ्रेंस की गई है उसमें यही बार बार बोला गया था कि Kolkata पुलिस की तरफ से ऐसा कोई भी कमेंट नहीं किया गया है। तो आज के जो ऑडियो क्लिप है वो इसी बात की पुष्टि करते हैं कि हमारी तरफ से हमने कभी नहीं बोला कि ये सुसाइड है। Thank you.